অবশেষে বাড়ি থেকে বের হলাম। মানে বৃষ্টির কারণে বাড়িতেও ভালো লাগে না। আর আমাদের রাস্তাটা মানে খুব বাজে হাল অবস্থা, বাড়ির রাস্তার অবস্থা খুবই খারাপ। মানে 1 মিনিট লাগে আর মাটির রাস্তা, এই যে হরি পাক্কা, পাক্কা রুট। এই যে দেখেন পাক্কা রাস্তা। আমি প্রায় সময় মানে এই জায়গা মানে আসা মানে ভিডিওটা করি, বিষয় করি। আর দেখেন আমাদের দিকে মানে আমন মৌসুম যেটা মানে রোয়া লাগানোর সময় মানে লাগানো হয়েছে না, মানে মাত্র শুরু, মানে কিছুদিন লাগবো মানে লাগাইতে। আর দেখেন যে বাতার লালগুলো আছে। আর আমাদের মধ্যে আমাদের কিশোরগঞ্জ যে আছে, যে আমরা যে যেখানে বাস করি সেখানে কৃষি প্রধান, মানে সব কিছু কৃষির উপর নির্ভরশীল, মানে আমরা সকলেই প্রত্যেকেই। পানের বড় আর ধান চাষটা বেশি হয় আমাদের এইদিকে। এই দেখেন খেতে মানে কিন্তু কচুরি বানা দিছি, মানে ইয়াও দিছি, মানে এখানে ওই যে ওষুধ দিছি, মানে ফেনা মারার লাগিয়া। আর আমি এই মুহূর্তে মানে চলে যাবো ওই মাঠে, আমাদের বিদ্যালয়ে, প্রিয় বিদ্যালয়ের মাঠে, মানে ফেভারিট বিদ্যালয়, মানে আমার প্রিয় বিদ্যালয়ের মাঠে যাবো একটু না বসে আড্ডা দিব। এই যে দেখেন রোমান কান্দা ইয়াও গাছ, সাজনা গাছ, সাজনা পাতা বড় অনেক স্বাদ, মাঝে মাঝে খাই। আমাদের বেলা রানী মানে আমাদের দিদি বাড়ি সেটা, আমার প্রাইমারি স্কুলের ম্যাডাম। আর দেখেন রাস্তা, রাস্তার অবস্থা বেহাল। আগে এই দিক দিয়ে মানে অটো চলতো, এখন অটো বন্ধ হয়ে গেছে কিছুদিন যাবৎ। মূলত হইছে রাস্তাটা ভালো না, মানে বাজার যাইতাম, মানে বাড়ির সামনে থেকে উঠে বাজার যাইতাম, কোনো কিনে 8টা বাজার যাইতে।